আজ এই ভিডিওতে থাকবে সাপের কিছু কথা। সাপ কিভাবে বুঝে নেয় কোথায় শিকার আছে, সাপের মাথায় রয়েছে বিশেষ অঙ্গ, সাপ কেন হিস হিস শব্দ করে, কানে না শুনেও আঁচ করতে পারে সব কিছু, সাপ শুঁকে নিতে পারে বাতাস, অদ্ভুত টেকনিক জানা আছে এই প্রাণীর। সাপ কানে শোনে না, জিভ বার করে বুঝে নেয় কোথায় শত্রু আর কোথায় শিকারী। বিপদ বুঝলেই ফনা তুলে জানান দেয়। নিজের নিরাপত্তার জন্য মুখ থেকে হিস হিস আওয়াজ করে। নিজেকে বাঁচানোর জন্য ছুটে লুকিয়ে পড়ে কোনো গর্তে। জিভ দিয়ে বুঝে নেয় কোনটা ইঁদুরের গন্ধ আর কোনটা অন্য শিকারীর। সাপের মুখের মধ্যে উপরের তালুতে রয়েছে বিশেষ অঙ্গ। যখনই জিভ বার করে তখনই বাতাসে ভেসে থাকা যৌগের অণু জিভে আটকে যায়। সাপ বিশেষ কায়দায় মুখের তালুতে থাকা ওই বিশেষ অঙ্গে জিভ স্পর্শ করে। মুহূর্তে উদ্দীপনা সৃষ্টি হয় মস্তিষ্কে, অর্থাৎ সাপের মস্তিষ্ক বলে দেয় আশেপাশে ঠিক কী আছে। সাপ রাতেই বেশি সক্রিয়। পৃথিবীতে এমন কিছু সাপ রয়েছে যাদের সত্যিই ভয় পাওয়া উচিত। এই ধরুন রাটল Snake, কামড়ানোর সাথে সাথেই ঢেলে দেয় পঞ্চাশ শতাংশ বিষ। যদি তিন মিনিটের মধ্যে সঠিক চিকিৎসা না হয় তাহলে সেই ব্যক্তির মৃত্যু অবধারিত। কোবরার কামড়ের পর সময় মেলে আট থেকে দশ মিনিট। এই পৃথিবীতে এমন কিছু বিষাক্ত সাপ রয়েছে যাদের এক ফোঁটা বিষে কয়েক সেকেন্ডে জমাট বাঁধতে পারে মানুষের রক্ত। মূলত সাপের বিষ প্রোটিন, এনজাইম আর রাসায়নিক পদার্থের জটিল যৌগ। সাপের ঠিক চোখের নিচে আছে ম্যান্ডিবুলার গ্রন্থি, সেখান থেকে ক্ষরণ ঘটে লালার, যা মানুষের পক্ষাঘাত আর মৃত্যুর কারণ হতে পারে। এই গ্রন্থির মূল কাজ বিষ তৈরি করা আর সংরক্ষণ করা, যা সূক্ষ্ম নালীর মতো পৌঁছে যায় বিষ দাঁতে। ছোবল দেওয়ার সাথে সাথেই ইঞ্জেকশনের মতো সেই বিষ ঢেলে দেয় মানুষের শরীরে। অবাক করার বিষয় কি জানেন? এই সম্পূর্ণ প্রক্রিয়া শেষ হতে সময় লাগে মাত্র কুড়ি মিলি সেকেন্ড। তবে হ্যাঁ, সাপ মানেই যে আতঙ্কের এমনটা কিন্তু ভেবে নেবেন না। অধিকাংশ সাপই রয়েছে যারা নিরীহ এবং বিষহীন। তাদের কোনো ক্ষতি না করলে তারাও আপনার কোনো ক্ষতি করবে না। তাই অযথা সাপ দেখলেই লাঠি নিয়ে মারতে যাবেন না প্লিজ। ভালো থাকবেন আর অবশ্যই সতর্ক থাকবেন।